আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্কময় হলো, তার কারণ কি? ঢাকা বিশ্ববিদ্যালয় এক যুবককে চোর সন্দেহ মনে করে তাকে পিটিয়ে মেরে ফেলল। এই কেমন বর্বরতা! এই বর্বরতা কিভাবে আমরা এই আশা করেছিলাম? এই বর্বরতার দৃশ্য কি আমরা দেখতে পেরে আশা করেছিলাম? কখনো আশা করি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে একজন চোর সন্দেহ তাকে এভাবে নির্মমভাবে অত্যাচার করে, জুলুম করে তাকে ফেলল, সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা তো আওয়ামী লীগ সন্ত্রাসীদের ভূমিকা দেখতে পেলাম, নতুন করে আওয়ামী লীগ কি আবার ষড়যন্ত্র করলো? ঢাকা বিশ্ববিদ্যালয় একজন ছাত্রকে কিভাবে নির্মমভাবে তাকে পিটিয়ে পিটিয়ে জখম করে তাকে মেরে ফেলা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্কময় হয়ে গেল। তার এই পিছনের উদ্দেশ্য কি? তাকে কেন মারা হলো? পরিবার থেকে তার মামাতো বোন স্পষ্ট জানিয়ে দিল যে উনি মানসিকভাবে এ পাগলের মতন, উনি ওনার পরিবারের মা বাবা কেউ নেই, ভাইও কেউ নেই, কিন্তু তাকে কেন এভাবে মেরে ফেলা হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা কি আওয়ামী লীগ সন্ত্রাসী হয়ে গেল? আমরা তো দেখছি বুয়েটের আবরারকে যেভাবে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা যেভাবে পিটিয়ে মেরেছে, আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম দৃশ্য দেখার জন্য আমরা প্রস্তুতি ছিলাম না। ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম নৃশংস হত্যাকাণ্ড কেন হলো? আমাদেরকে কথা বলতে হবে এ বিষয়ে। আসামি যতই অপরাধী হোক না কেন, আসামি যতই অপরাধী হোক না কেন, তাকে পিটিয়ে মারার কোনো অধিকার নাই। তার কারণ আইন হাতে তুলে নেওয়ার কোনো নাগরিকের মৌলিক অধিকার নাই। অতএব যারা আইন হাতে নিয়ে এই মারামারি করে অপরকে মেরে ফেলবে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে বিচারের সম্মুখীন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা এই কলঙ্ক এঁকে দিল, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে হবে। তার কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য সেগুলো তারা আজ প্রশ্ন উঠে উঠতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিভাবে একটা এই মাথা মেন্টাল তাকে কিভাবে এভাবে পিটিয়ে মারলো, এটা অত্যন্ত দুঃখজনক। পরিবার থেকে বলা হলো সে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, মানসিকভাবে সে মেন্টাল, তার কারণ সে ভালোভাবে তার ওই স্মৃতিশক্তি ওইটা নাই। তাকে এভাবে পিটিয়ে, তাকে দেখুন আগে ভাত খাওয়া, আগে তাকে ভাত দিল, তারপরে ভাত খেলো, তারপরে গিয়ে তাদের এই এই চোর সন্দেহ যাকে ধরল তাকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে মারলো, সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম একটি ঘটনা ঘটবে সেটা আমরা কল্পনাও করি নাই। আমরা তো দেখেছি এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা ডাক বুয়েটের ছাত্র আবরারকে যেভাবে কুপিয়ে এবং লাঠি স্টাম্প দিয়ে পিটে মেরেছে, সেই দৃশ্য তো আমরা এখনও ভুলি নাই। সেই দৃশ্য, সেই ভয়াবহতা, আওয়ামী লীগের সেই নৃশংসতা, সেটা তো আমরা ভুলি নাই। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা কলঙ্ক করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে এবং বাংলাদেশের আইন আরও জোরালো এবং কঠোর করতে হবে যে আইন যে হাতে তুলে নিবে তাকে ছাড় দেওয়া হবে না। এতএব বাংলাদেশ সেনাবাহিনী যখন মাঠে আছে অবশ্যই এই বিষয়গুলো দেখবে, যেখানে অন্যায় সেখানেই এই জুলুম প্রতিবাদ যেন প্রতিষ্ঠিত না হয়, অন্যায়কারীরা যেন কোনো অবস্থাতেই এই অন্যায় করে পার যেতে না পারে। অতএব আমরা চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা কলঙ্ক করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে হবে এবং তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আমরা চাই না আওয়ামী লীগের সন্ত্রাসীদের মতন তারা পার পাবে, তার কারণ তারা যে অনৈতিক কাজ করেছে, একজন মানুষকে যেভাবে পিটিয়ে মেরেছে, পিটিয়ে পিটিয়ে তাকে ভাত খাওয়াচ্ছে, আবার মারতেছে, দেখুন তার ভয়াবহতা কত, কি ভয়াবহতা। মানে একটা মানুষকে ভাত খাওয়াচ্ছে তারপরে আবার পিটিয়ে মারতেছে, এটা কোন ধরনের বর্বরতা? এটা এই আওয়ামী লীগ সন্ত্রাসীর থেকে তারা শিক্ষা নিয়েছে। এটা পরিকল্পিত একটা হত্যা হয়েছে। এখানে ভালোভাবে যদি তদন্ত হয় সেটা কিন্তু উঠে আসবে। অতএব আমরা চাই যারা এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্ক করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে হবে। তার কারণ এটা একটা যেই ভয়াবহ তাণ্ডব চালিয়ে এই ছাত্রকে হত্যা করেছে, মানসিক, সে কিন্তু সুস্থ মানুষ না। তাকে যেভাবে অমানবিকভাবে স্টাম্প দিয়ে পিটিয়ে মারলো এবং তাকে মারার আগে ভাত খাওয়ালো এবং তাকে ভাত খাওয়ানোর পর পর তাকে দুইবার তিনবার ধরে মেরে এবং তাকে শেষ পর্যন্ত তাকে মেরে একদম মৃত্যুর কোলে ইয়ে করে দিল, একদম তাকে শেষ করে দিল। এতএব আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতন যদি কেউ এই আচরণ করে তাদেরকে ছাড়া হবে না। তার কারণ এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমরা দেখেছি বুয়েটে কিভাবে এই তাণ্ডব চালিয়েছে, আওয়ামী লীগ সন্ত্রাসীরা বিপিনুরের উপর কি তাণ্ডব চালিয়েছে, আওয়ামী লীগ সন্ত্রাসীরা বিভিন্ন এই শিক্ষাঙ্গনে যেভাবে অমানবিক নির্যাতন করেছে আমরা সেগুলো দেখেছি। এতএব এই নতুন এই উপদেষ্টা ডক্টর ইউনূস নেতৃত্বে যে সরকার, আমরা চাই এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতন কোনো সন্ত্রাসী যেন তৈরি না হয়। প্রত্যেকটা প্রত্যেকটা উপজেলা বিভাগে বিশ্ববিদ্যালয়গুলো যেন নিরাপদ থাকে এবং এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা যেন বিভিন্ন অপপ্রচার না করতে পারে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। কালবেলাতে নিউজ হলো যে আওয়ামী লীগের সাবেক নেতারা ফেঁসে যাচ্ছে এই হত্যাকাণ্ডে, এতএব আওয়ামী লীগ এখানে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। এ বিষয়ে আমাদেরকে কথা বলতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড দেখার অপেক্ষায় ছিলাম না আমরা। এবং অপরদিকে বুয়েটের আবরারের যে ঘটনা আমরা জানি, বুয়েটের আবরারকে রাতভর স্টাম্প দিয়ে পিটিয়ে পিটিয়ে কিভাবে তাকে মেরে ফেললো সেই দৃশ্য কিন্তু আমাদের এখনও মনে আছে। বুয়েটের আবরারকে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা মেরেছে, কিন্তু এখনও বিচার হয় নাই। এতএব যারা অন্যায় করবে, অনিয়ম করবে, আমরা যদি তাদেরকে বিচারের সম্মুখীন না করতে পারি তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু আরও বৈষম্য সৃষ্টি হবে। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, তার কারণ আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সে যত বড় অপরাধী হোক আর সন্ত্রাসী হোক, সে কিন্তু আইন থেকে বাঁচতে পারবে না। এতএব বাংলাদেশের যে আইন আদালত সেগুলো যদি জনগণের জন্য কাজ করে এবং পুলিশ প্রশাসন যদি বাংলাদেশের জন জনগণের জন্য কাজ করে এবং বিচার বিভাগ যদি জনগণের জন্য কাজ করে তাহলে এই দৃশ্য কমে আসবে। এতএব বুয়েটের আবরারের যে দৃশ্য, যে ভয়াবহতা, তার চেয়ে কঠিনভাবে কিন্তু এই ছাত্রকে চোর সন্দেহ মনে করে তাকে মেরেছে। এতএব আমরা চাই চব্বিশ ঘন্টার মধ্যে যারা এই ছাত্র নামের এই আওয়ামী লীগ হেলমেট লীগ, যারা এই নামধারী ছাত্ররা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্ক এঁকে দিল, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আমরা চাই সুষ্ঠু একটি নিরপেক্ষ তদন্ত এবং তদন্তর নামে হাজার বছর পার করে দিবে এরকম তদন্ত চাই না। হাজার বছর তো আর লাগে না, মানে আওয়ামী লীগের তদন্ত এমনই ছিল, মানে তদন্ত নাম আজীবন চলবে, কিয়ামত পর্যন্ত তদন্ত রেজাল্ট আর পাওয়া যাবে না। এতএব যারা যারা এই চোর সন্দেহ ওনাকে যারা মারলো তাদেরকে যেন কোনো অবস্থাতেই ছাড়া না হয়, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এবং যারা এই স্টাম্প দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে, ভিডিওগুলো ভিডিও দেখে অত্যন্ত দুঃখ এবং কষ্ট লাগলো যে তাকে ভাত খাওয়ানো হচ্ছে, আবার ভাত খাওয়িয়ে তাকে আবার পেটানো হচ্ছে, এই কেমন বর্বরতা! ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি প্রতিষ্ঠান একটি সেখানে কিভাবে এই তাণ্ডব চালাতে পারে? অবশ্যই এই গোয়েন্দা এবং এটা তদন্তের মাধ্যমে আসবে যে এটার পেছনের কারণটা কি, এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্ক করেছে কারা, তাদেরকে চিহ্নিত করে বিচারের সম্মুখীন করতে হবে। আমরা চাই কোনো পাইকারি দরে মামলা দিয়ে কাউকে হয়রানি না করা হয়। তার কারণ আওয়ামী লীগ যেভাবে গায়েবী মামলা দিত, আওয়ামী লীগ যেভাবে বিচারিক হত্যা করত, আমরা কিন্তু সেই বিচার ব্যবস্থা চাই না। যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে, তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকেই বিচারের সম্মুখীন করতে হবে। কেউ অপরাধ করে পার পাবে না। এতএব ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা কলঙ্ক করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না এবং আপনি আমি সবাই প্রতিবাদ করব যেন তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের শাসন প্রতিষ্ঠিত করে। তার কারণ আমরা দেখেছি এই বুয়েটের ছাত্রের হত্যা এখনও কিন্তু আসামিরা এই কারাদণ্ড সম্পূর্ণভাবে কার্যক্রম হয় নাই। এতএব এই বুয়েটের থেকে অন্যরাও কিন্তু শিখে যে মার্ডার করলে সমস্যা নাই, বেঁচে যাওয়া যাবে বিভিন্নভাবে। এতএব আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক এবং যারা আইন হাতে তুলে নিবে, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির যেই হোক, কাউকে মারার অধিকার নাই, কাউকে প্রকাশ্যে পিটিয়ে পিটিয়ে মারার মতন আইন কিন্তু বাংলাদেশে নাই। এতএব যারা এই কাজগুলো করতেছে, সরাসরি এই রাস্তার মধ্যে পিটিয়ে পিটিয়ে মারতেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা যেই হোক, এটা আওয়ামী লীগের একজন সন্ত্রাসী হলো আপনি তাকে পিটিয়ে মারতে পারবেন না। আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী হলো তাকে এভাবে পিটিয়ে মারার অধিকার আপনি রাখেন না। তার কারণ বিচার করবে এই বাংলাদেশের আইন আদালত। আর আমরা জানি এখন আইন আদালত কিন্তু আওয়ামী লীগ খুনি হাসিনার আইন আদালত না, এই আইন আদালত হবে জনগণের আইন আদালত, এখানে সঠিক ন্যায় বিচার পাওয়া যাবে। এতএব আওয়ামী লীগ সন্ত্রাসী হোক, বিএনপি সন্ত্রাসী হোক, জামাত শিবির যেই হোক না কেন, আপনি আইন হাতে তুলে নিতে পারবেন না। একজন মানুষকে এভাবে পিটিয়ে মারার অধিকার আপনি রাখেন না, সে যত বড়ই অপরাধী হোক না কেন, তাকে আইন শৃঙ্খলার হাতে তুলে দিতে হবে। আইন শৃঙ্খলা এবং আইন আদালত তার জন্য শাস্তি প্রয়োগ করবে। আপনি আইন হাতে তুলে নিয়ে আইনের শাসন আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারবেন না। আমরা বুয়েটের আবরারকে যেভাবে পিটিয়েছে, তারা কিন্তু এখনও বিচারের সম্মুখীন, এই পরিবার এখনও কিন্তু সঠিক বিচারটা পায় না। এতএব ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা কলঙ্ক করেছে, কলঙ্কময় যে অধ্যায় নিয়ে গেল, তাদেরকে যেন কোনো অবস্থাতেই ছাড় দেওয়া না হয় এবং তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে হবে। এই কোন কুলাঙ্গার এই ছাত্রকে, যারা মানসিক প্রতিবন্ধী, তাকে পিটিয়ে পিটিয়ে চুর সাবদ্ধ করে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলল, অবশ্যই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না এবং তাদের বিচারের জন্য আপনাদের আমাদের সকলকেই কথা বলতে হবে যে কোনো অবস্থাতে আসামিরা যেন পার না পায়। তার কারণ আমরা কিন্তু আওয়ামী লীগ সন্ত্রাসীদের যে ভূমিকা আমরা জানি, অতীতে বিপিনুরের উপর কি ভয়াবহ হামলা করেছিল, বুয়েটে আবরারকে কিভাবে পিটিয়েছিল, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা দেশি অস্ত্র নিয়ে বিভিন্নভাবে তারা কিন্তু ছাত্রদেরকে হুমকি দামকি পিটিয়ে মেরেছে। এতএব আগামীর বাংলাদেশের যে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতেছি, সেই বাংলাদেশে অবশ্যই আইন হাতে তুলে নেওয়া যাবে না। আমরা যদি আইন হাতে তুলে নিয়ে যাই তাহলে আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত হবে? আইনের শাসন প্রতিষ্ঠিত তখনই হবে আপনি যত বড় আসামি হোক আর যত বড় চুর বাটপার হোক, তাকে আপনি মারবেন না প্লিজ। এবং আমরা দেখি ফেসবুকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে, যেমন বাংলাদেশের হিন্দু ভাইদেরকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য করে থাকে, আবার অপরদিকে মুসলমান ভাইকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে, তখন কিন্তু তাকে পেলে গণপিটুনি দিয়ে মারা হয়। আমি বলতে চাই, আইনের শাসন প্রতিষ্ঠিত হলে আপনারা এই ফেসবুকের বিভিন্ন নিউজে দেখে আপনারা কাউকে মারতে পারেন না, তাকে আইনের হাতে তুলে দিবেন। কেন মারবেন? কেন মারবেন? কুকুর এবং বিড়ালের মতন কেন মারবেন তাকে? আপনার সেই রাইটস, সে অধিকার নাই। আর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকবে অবশ্যই তাদেরকে ছাড় দেওয়া হবে না, চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। আমি তো মনে করি যারা তাকে পিটিয়ে পিটিয়ে মেরেছে তাদেরকে জনগণের সামনে পিটিয়ে পিটিয়ে মারা অত্যন্ত জরুরি। বাংলাদেশের আইনের শাসন যদি প্রতিষ্ঠিত করার প্রয়োজন হয়, আমি মনে করি যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে প্রকাশ্যে পিটিয়ে তাকে শাস্তি সম্মুখীন দেওয়া হোক, অন্যরা যেন শিখতে পারে যে কোনো মানুষকে মাইরের পরিবর্তনে তাকে মেরে মেরে মৃত্যুবরণ পর্যন্ত নিয়ে যাবে, সেটা মেনে নেওয়া যায় না। এতএব আগামীর বাংলাদেশে আমরা যে একটা স্বপ্ন দেখতেছি, আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আপনাকে আমাকে কথা বলতে হবে এবং আইন কোনো অবস্থাতেই হাতে তুলে নেওয়া যাবে না। তার কারণ আইন যদি আমরা হাতে তুলে নিয়ে যাই, আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে যদি আমরাই মেরে ফেলি এবং যারা পরিকল্পিত পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করে ফেলে, তখন আইনের শাসন এখানে প্রতিষ্ঠিত হয় না। এতএব আমরা সোজাসুজি বলতে চাই, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অবশ্যই তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামিদেরকে ধরতে হবে। তার কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কময় এক অধ্যায় নিয়ে গেল। আমরা যখন বুয়েটের আবরারকে দেখেছি যেভাবে পিটিয়ে মেরেছে, অত্যন্ত দুঃখজনক। বুয়েটের আবরার কেন মারলো? এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা মেরেছিল। এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা বুয়েটের আবরার একটাই অপরাধ, সে ভারতের বিরোধিতা করেছিল, বাংলাদেশের নদী এবং পানি, সেই বিষয় নিয়ে কিন্তু এই আবরার একটি ফেসবুকে শুধু লেখালেখির কারণে তাকে রাতভর পিটিয়ে পিটিয়ে মেরেছে। সেই বিচার কিন্তু আমরা দেখতে পারলাম না, সেই বিচার এখনো হয় নাই। সেই পরিবার এবং সেই বুয়েটের আবরারের হত্যাকাণ্ডে যারা সরাসরি আওয়ামী লীগ সন্ত্রাসীরা জড়িত ছিল তাদেরকে কিন্তু বিচারের সম্মুখীন করতে আমরা দেখি নাই, বরঞ্চ তারা এখনো জেলের মধ্যে ভালোই আছে, তারা আরও সেখানে রামলীলা করতেছে। এতএব আমরা চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা কলঙ্ক করেছে তাদেরকে চুল পরিমাণ যেন ছাড়া না হয়। এবং আমরা বলতে চাই, ফেসবুকে ইউটিউবে কেউ যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন শরীফ নিয়ে কেউ বাজে মন্তব্য করে তাকে আপনারা পিটিয়ে মারবেন না। তার কারণ আইনের শাসন যদি আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে তাকে আইনে সোপর্দ করতে হবে, পুলিশের কাছে তুলে দিতে হবে এবং আইনের হাতে মানে আদালতে তাকে সোপর্দ করতে হবে। তার কারণ আপনি সে যত বড়ই অপরাধ করুক না কেন মাইরের আপনি অধিকার রাখেন না। তার কারণ ইসলাম সেটা শিক্ষা দেয় না, ইসলাম সেটা শিক্ষা দেয় না যে আপনি তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবেন। অবশ্যই তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যাবে, সেটা হলো আইন। আইন সেটা নির্ধারণ করবে, আপনি সেই অধিকার রাখেন না। একজন কুখ্যাত সন্ত্রাসী হোক আর একজন ভালো মানুষ হোক আর একজন খারাপ মানুষ হোক, তাকে আপনি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবেন, এই আইন প্রতিষ্ঠিত হয় নাই বাংলার জমিনে। এতএব যারা আইন হাতে তুলে নিবে তাদেরকে যেন চুল পরিমাণ ছেড়ে না দেওয়া হয়। তার কারণ কেউ যদি আইন হাতে তুলে নেয় অবশ্যই তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। এটা আপনাকে আমাকে কথা বলতে হবে। আমরা দেখেছি বিভিন্ন গুজব বিভিন্ন গুজব উঠিয়ে কিন্তু এই ফেসবুকে এবং যারা বেনামে নামে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেখুন হিন্দু ধর্মকে নিয়ে কটাক্ষ করে, ইসলাম ধর্মকে নিয়ে কটাক্ষ করে, তখন কিন্তু একটা হট্টগোল হয়। তখন ওই ব্যক্তিকে যদি পায় তাহলে গণহত্যা মানে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়। এটা তো আইনের শাসন না। আপনি যদি আইনের শাসন প্রতিষ্ঠিত করতে চান তাহলে তাকে ধরিয়ে দিন। কেন মারবেন? কেন মারবেন? মারার অধিকার নাই আপনার। এটা যেই হোক, এটা আওয়ামী লীগ সন্ত্রাসী হোক, এটা বিএনপি সন্ত্রাসী হোক, এটা অন্য যে কোনো সন্ত্রাসী হোক না কেন, তাকে মাইরের আপনি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবেন, এই রাইটস আপনাকে দেওয়া হয় নাই। আমরা এটা খুনি হাসিনার আইন আদালত দেখতেছি না, আমরা কিন্তু নতুন এক বাংলাদেশের নতুন আইন আদালত দেখতেছি এবং পুলিশও কিন্তু জনগণের বন্ধু হবে সেই প্রত্যাশা আমরা করতেছি। এবং বাংলাদেশ সেনাবাহিনীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে যে আগামীর এই যারা বিশৃঙ্খলা করতেছে, আইন আদালতকে যারা অবজ্ঞা করতেছে এবং আইন হাতে তুলে নিতেছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তাদেরকে সে অধিকার দেওয়া হয়েছে যে অপরাধীদেরকে বিচারের সম্মুখীন এবং তাদেরকে সেই রাইটস দেওয়া হলো সেনাবাহিনীকে যে কোনো অবস্থাতেই আইন কেউ যেন হাতে তুলে না নিতে পারে। এতএব আমরা কিন্তু একটা সেনাবাহিনীর ভিডিও দেখেছি, প্রকাশ্যে একজনকে পিটিয়ে পিটিয়ে মারতেছে। আমরা কিন্তু সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট এবং সম্মান রাখি। আপনারাও কিন্তু এভাবে পিটিয়ে পিটিয়ে আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতন দৃষ্টান্ত স্থাপন করবেন না। অবশ্যই আপনারা মারার রাইটস রাখেন, কিন্তু একটা ভিডিও দেখেছি সেনাবাহিনীর কালকে যে কীভাবে পিটিয়ে পিটিয়ে প্রকাশ্যে সন্ত্রাসী হোক আর যেই হোক, আপনি পিটিয়ে পিটিয়ে জনগণের সামনে এভাবে তাকে বিভিন্নভাবে নির্যাতন করবেন, সেটা ঠিক না। অবশ্যই সেনাবাহিনী একটি স্বাধীন প্রতিষ্ঠান, তারা অবশ্যই এই আসামিদেরকে শাস্তি দিবে, কিন্তু সেটা যখন ভয়াবহ রূপ নিবে তখন এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা, এই ভারতের দালালরা অপপ্রচার করবে, এই দেখো বাংলাদেশের আর্মি হয়ে গেল পুলিশ। মানে পুলিশ যে অত্যাচার জুলুম করত, এই খুনি হাসিনাকে যেভাবে সাপোর্ট দিত পুলিশ, এই যুবলীগকে যেভাবে সাপোর্ট দিত পুলিশ, এই হেলমেট লীগ, এই আওয়ামী লীগ ছাড়া দেখুন পুলিশ ছাড়া হিজড়া, এটা আমরা বলতাম। এই আওয়ামী লীগ পুলিশ ছাড়া হিজড়া, এটা আপনি আমি সবাই বলতাম। কেন বলতাম? এই পুলিশ যখন এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে সাপোর্ট দিত, সহযোগিতা করত, তো এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা সাধারণ ছাত্রছাত্রীদের উপর বিভিন্নভাবে হামলা এবং বিভিন্নভাবে মারপিট করে তাদেরকে অনেকেই বিভিন্নভাবে অঙ্গহানি ঘটাতো। অতএব আমরা চাই সুন্দর একটি আইনের শাসন। আর আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে আপনি কখনো কোনো অবস্থাতে কোনো সন্ত্রাসীকে মারপিটের মাধ্যমে দিতে পারবেন না। অবশ্যই মায়ের একটা ক্যাটালগ আছে, আর আপনারা খাওয়াবেন আবার তাকে মেরে ফেলবেন, এরকম করাটা মোটেও ঠিক নেই। অতএব আগামীর বাংলাদেশ আপনাকে আমাকে কথা বলতে হবে এবং যারা এই হত্যাকাণ্ড করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে।